স্বাধীনতা একটা স্বপ্ন, আর এই স্বপ্নকে বাস্তব করতে জীবনের সবকিছু বিলিয়ে দিয়েছিলেন যে মানুষটি, তিনি ছিলেন ChandrashekharAzad। 23শে জুলাই 1906 মধ্যপ্রদেশের ভাওরা গ্রামে জন্মগ্রহণ করেন আজাদ। তার আসল নাম ছিল চন্দ্রশেখর তিওয়ারি। শৈশবে ইংরেজ পুলিশের হাতে ধরা পড়ে গেলে আদালতে নিজের নাম বলে দেন আজাদ। বলেন, মা বাবার নাম স্বাধীনতা। এরপর থেকেই সবাই তাকে আজাদ নামে চেনে। তিনি যোগ দেন হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশন। ভগত সিং ও রাজগুরুর মতো বিপ্লবীদের সঙ্গে কাজ শুরু করেন। 1925 সালের কাকোরি ট্রেন ডাকাতির নেতৃত্বে ছিলেন আজাদ। এই ঘটনার মধ্য দিয়ে তিনি ব্রিটিশ সরকারের চোখে প্রধান টার্গেট হয়ে ওঠেন। 27শে ফেব্রুয়ারি 1931 যখন পুলিশ তাকে ঘিরে ফেলে, তখন তিনি প্রতিজ্ঞা পালন করেন, জীবিত ধরা পড়বেন না। শেষ গুলিটা নিজের মাথায় ঠেকিয়ে ট্রিগার টেনে দেন। তিনি হয়ে যান চিরকাল আজাদ। ChandrashekharAzad ছিলেন না শুধু এক বিপ্লবী, তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রতীক। তার আত্মবলিদান আজও আমাদের প্রেরণা দেয়। এমনই আরও অনুপ্রেরণামূলক গল্প জানতে গল্পেরএলাকা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী গল্পে।